আসসালামু আলাইকুম। ফাযায়েলে হজের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে। ফাযায়েলে হজ্জ থেকে পড়া হচ্ছে তিরিশ। নিজের প্রতি এবাদত মাওলার দরবারে কবুল হইয়াছে বলিয়া দৃঢ় বিশ্বাস রাখিবে। যেমন প্রথমে বর্ণিত হইয়াছে, যে ব্যক্তি আরাফাতের ময়দানে গিয়া মনে করে আমার গুনাহ মাফ হয় নাই, সে বহু বড় পাপী। তবে নিজের দুর্বলতার দরুন আমার কবুল হইয়াছে কিনা সেই বিষয়ে ভয়ও রাখিতে হইবে। ইবনে আবি মুলাইকা বলেন, আমি প্রায় ত্রিশ জন সাহাবীর সহিত সাক্ষাৎ করিয়াছি, প্রত্যেকেই নিজে মুনাফেক কিনা এই ভয়ে কম্পিত থাকিতেন। অর্থাৎ তাহারা মনে করিতেন, আমাদের বাতেনি আমল জাহেরি আমলের মতো সুন্দর নয়, কাজেই আমার মুনাফেক হইবার সম্ভাবনা রহিয়াছে। জনৈক সাহাবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আসিয়া জিজ্ঞাসা করিলেন, এক ব্যক্তি সোয়াবের আশায় জিহাদ করে, আমার আবার একটু সুনামের আকাঙ্ক্ষা করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, সে কোনো সোয়াবই পায় নাই। লোকটি কয়েকবার জিজ্ঞাসা করিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকবার একই উত্তর দিলেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, যেই আমল খালেস আল্লাহর জন্য করা হয় তিনি শুধুমাত্র তাহাকেই কবুল করিয়া থাকেন। হযরত শফি রহমতুল্লাহ আলাইহি একজন তাবেঈন ছিলেন। এক সময় মদিনা মনোয়ারায় হাজির হইয়া দেখিলেন এক বুজুর্গের নিকট লোকজনের বেশ ভিড় জমিয়া আছে। তিনি জিজ্ঞাসা করিয়া জানিতে পারিলেন উনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত শফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহার নিকট গমন করিয়া আরজ করিলেন, হুজুর, আমি আপনার নিকট এমন একটি হাদিস জানিতে চাই যাহা আপনি হুজুরের নিকট হইতে ভালো করিয়া বুঝিয়া লইয়াছেন। তিনি বলিলেন, হা হা, আমি তোমাকে এমন একটি হাদিস শুনাইব যাহা আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হইতে ভালো করিয়া শুনিয়া জানিয়া ও বুঝিয়াছি। এই বলিয়া তিনি চিৎকার মারিয়া কাঁদিতে লাগিলেন, যার দ্বারা তিনি প্রায় বেহুশ হইয়া গেলেন। যখন তাহার একটু হোশ হইল তখন তিনি, তোমাকে আমি একটি হাদিস শুনাইতেছি যাহা আমি এই ঘরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হইতে শুনিয়াছি। তখন আমি হাজির হইলাম, অন্য কেউ তথায় ছিল না। এই বলিয়া তিনি সজোরে চিৎকার মারিয়া আবারও ক্রন্দন করিতে লাগিলেন এবং প্রায় বেহুশ হইয়া গেলেন। একটু পরে তিনি যখন খানিকটা শান্ত হইলেন তখন মুখ মুছিয়া বলিতে লাগিলেন, হা, তোমাকে আমি একটি হাদিস শুনাইব যাহা আমি এই ঘরে হুজুরের নিকট হইতে শুনিয়াছি। তখন আমি এবং হুজুর ব্যতীত অন্য কেউ তথায় ছিল না। এই বলিয়া তিনি এমন জোরে চিৎকার মারিলেন যে উপর হইয়া মাটিতে পড়িয়া গেলেন। আমি অনেকক্ষণ যাবৎ তাহাকে ধরিয়া বসিয়া রহিলাম। তারপর যখন হুঁশ হইল তখন তিনি বলিলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন যখন আল্লাহ পাক হিসাব লইতে শুরু করিবে তখন সমস্ত হাসরবাসীর ভয়ে নাতজুন হইয়া থাকিবে। সর্বপ্রথম তিন ব্যক্তি ডাকা হইবে। প্রথম হাফেজে কুরআন, দ্বিতীয় মুজাহেদ, তৃতীয় মালদার। সর্বপ্রথম হাফেজে কুরআনকে জিজ্ঞাসা করা হইবে, আমি তোমাকে এমন নিয়ামত দান করিয়াছি যাহা নবীর উপর অবতীর্ণ হইয়াছে। সে আরজ করিবে, নিশ্চয় ইহা আপনার বহুত বড় নিয়ামত। আল্লাহ পাক বলিবে, তুমি ইহাতে কি আমল করিয়াছ? সে বলিবে, আমি সকাল বিকাল উহা তেলাওয়াত লিপ্ত ছিলাম। আল্লাহ পাক বলিবে, তুমি মিথ্যা বলিতেছ। এই কথা শুনিয়া ফেরেশতারাও বলিয়া উঠিবে, তুমি মিথ্যাবাদী, তুমি ওই সব এই জন্য করিয়াছিলেন যে লোকে বলিবে অমুক বড় বিখ্যাত কারি, কাজে তোমার সেই আশাও পূরণ হইয়াছে, লোকে তোমাকে কারি এবং হাফেজ বলিয়াছে। তারপর মালদার ব্যক্তিকে ডাকিয়া বলা হইবে, আমি তোমাকে অনেক ধন রত্ন দিয়াছি, যাহা তুমি কাহারও মুখাপেক্ষী ছিলে না। সে বলিবে, নিশ্চয়ই আপনি আমাকে মালদার করিয়াছিলেন। এরশাদ হইবে, তুমি তাহার কি হক আদায় করিয়াছ? সে বলিবে, আমি আত্মীয় স্বজনের সহিত সদ্ব্যবহার করিয়াছি, সৎকার করিয়াছি। বলা হইবে, তুমি মিথ্যাবাদী, এবং ফেরেশতারাও বলিয়া উঠিবে, তুমি মিথ্যাবাদী। অতঃপর আল্লাহ পাক এরশাদ করিবে, ওই সব তুমি এই জন্য করিয়াছ যে লোকে তোমাকে বলিবে অমুক বড় দাতা, এবং সুতরাং সেটাও বলা হইয়াছে। অতঃপর মুহাজিরকে বলা হইবে, তুমি কি আমল করিয়াছ? সে বলিবে, হে আল্লাহ, তুমি জিহাদের হুকুম করিয়াছ, কাজে আমি তোমার রাস্তায় জিহাদ করিয়াছি ও প্রাণ বিসর্জন দিয়াছি। এরশাদ হইবে, তুমি মিথ্যা বলিতেছ। ফেরেশতা উঠিয়া বলিবে, তুমি মিথ্যাবাদী। এরশাদ হইবে, ওই সব এই জন্য করিয়াছ যে লোকে তোমাকে বাহাদুর বলিবে, সেটা বলা হইয়াছে। তারপর হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রার হাঁটুতে হাত রাখিয়া বলিবে, এই ব্যক্তির দ্বারাই সর্বপ্রথম জাহান্নামের আগুনকে তেজ করা হইবে। এই হাদিস শুনিয়া হযরত শফি আমিরের মুয়াবিয়ার নিকট গিয়া পুরা হাদিস বর্ণনা করেন। হযরত আমিরের মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, যখন ওই তিনজনের অবস্থা এইরূপ হইবে তখন আল্লাহ পাক জানেন অন্যদের অবস্থা কিরূপ হইবে। এই কথা বলিয়া হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এত বেশি কাঁদিলেন যে লোকে দেখিয়া মনে করিল এই কান্নায় তিনি মরেই যাইবেন। অনেকক্ষণ পর্যন্ত তাহার হুঁশই হইল না। তখন ফরমাইলেন, আল্লাহ পাক সত্য বলিয়াছেন এবং তদীয় রাসূলও সত্য বলিয়াছেন। অতঃপর হযরত আমিরের মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআন শরীফে এই আয়াত পাঠ করেন, অর্থাৎ যাহারা নেক আমলের দ্বারা শুধু দুনিয়া এবং ইহার সুখ শান্তি চায়, আমি তাহাদের আমলের পরিবর্তে দুনিয়াতে সবকিছু ব্যবস্থা করিয়া থাকি, বরং ইহাতে বিন্দুমাত্র ত্রুটি করা হয় না, এবং পরকালে তাহাদের জন্য জাহান্নাম ছাড়া অন্য কোনো ব্যবস্থা নাই। তাহারা দুনিয়াতে যাহা কিছু করিয়াছে বদিনিয়মের দরুন আখিরাতে ঐ সব কোনো কাজেই আসিবে না। একদা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনৈক বুজুর্গ সাহাবীকে রোগশয্যায় দেখিতে গেলে তিনি মৃত্যুর সন্নিকটে ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, তোমার কি অবস্থা? সে বলিল, হুজুর, আল্লাহর রহমতে আশা রাখি এবং আপন গুনাহের জন্য ভয়ও করিতেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই অনিত্য শয্যা যাহার অন্তরে এই দুইটি জিনিস আছে, সে যে জিনিস চায় আল্লাহ পাক তাহাকে উহা দান করিবেন এবং যে জিনিসকে ভয় করে উহা হইতে নাজাত দিবেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিন যদি ঘোষণা করা হয় যে একটি মাত্র লোককে ক্ষমা করিয়া দেওয়া হইবে, বাকি সব জাহান্নামী হইবে, তখন আমি আল্লাহর রহমতের উপর ভরসা করিয়া মনে করিব আমি একমাত্র সেই ব্যক্তি যে নাজাত পাইবে। আর যদি ঘোষণা করা হয় যে একটি মাত্র লোককে দোজখে পাঠাইবা, বাকি সবাইকে জান্নাতে পাঠানো হইবে, তবে আমার ভয় হয় যে একমাত্র আমি সেই জাহান্নামী ব্যক্তি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন ছেলেকে এরশাদ করেন, বাবা, আল্লাহ পাককে এমনভাবে ভয় করিবে যদি সমস্ত দুনিয়ার মানুষকে মানুষের নেকি নিয়াও তুমি হাজির হও তবুও উহা কবুল হইবে না। আর এমনভাবে আশা রাখো যদি সমস্ত দুনিয়ার পাপ একত্রে লইয়া গমন করো তবুও মনে করিবে তিনি মাফ করিয়া দিবেন। এখানে নমুনা সংরূপ কয়েকটি আদবের বর্ণনা দেওয়া হইল। ইনশাআল্লাহ জিয়ারত মদিনার বর্ণনা ও কিছু আদব বর্ণিত হইবে।